اقرأ باسم ربك الذي خلق.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আরবি সমোচ্চারিত ভিন্নার্থক শব্দগুলো নিয়ে আমাদের ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা আরও চারটি আরবি শব্দ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা শুরু করি। আজকে হচ্ছে আমাদের ধারাবাহিক আয়োজনের আজকে 6 নম্বর পর্ব, 6 নম্বর ক্লাস। তো আজকের ক্লাসে আমরা আরও চারটি শব্দ জানবো, দুইটা পেয়ারে, সমজাতীয় উচ্চারণ কিন্তু এর ভিন্ন অর্থ আসবে। তো প্রথম যেই দুইটা শব্দ আমরা জানবো, জোড়া আমরা জানবো, সেটা হচ্ছে মালিক আর একটা হচ্ছে মালিক, অর্থাৎ মালিকুন আর একটা হচ্ছে মালিকুন। হ্যাঁ, একটা হচ্ছে মিমের সাথে একালিফ টান যোগ থাকবে, অর্থাৎ একটা খাড়া জবর দিলেও হবে অথবা একালিফ টান যোগ করে দিলেও হবে। তো এটা হচ্ছে মালিকুন, এটা একালিফ টান আছে। আর এটা হচ্ছে মালিক, এর মিমের সাথে কোনো আলিফ যোগ নেই, মালিক, মিম লাম কাফ, তাহলে মালিক। আর একটা হচ্ছে মালিক। হ্যাঁ, এই মালিক আর একটা হচ্ছে মালিক, এই দুইটা শব্দ, যেমন মালিক, এটা কোরআন মাজিদে সূরা ফাতিহায় ব্যবহার করা হয়েছে, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। তো এই মালিক একালিফ টান, অনেকেই কমেন্ট করেছেন যে এই দুইটার অর্থের পার্থক্যটা কি। হ্যাঁ, একটার মধ্যে মিমের সাথে একালিফ টান যোগ করা আছে মালিক, আর একটা হচ্ছে মালিক। এই মালিকটা আছে সূরা নাসের মধ্যে, হ্যাঁ, মালিকিন নাস। তো এই একটা হচ্ছে সূরা ফাতিহার মধ্যে মালিক, আর সূরা নাসের মধ্যে হচ্ছে মালিক। তো এই দুইটার অর্থের ডিফারেন্সটা কি? উচ্চারণ তো কাছাকাছি, একবারেই প্রায় সেম, শুধু এটার সাথে একালিফ টান আছে, এই মিমের সাথে এক আলিফ টান নেই। হ্যাঁ, মালিক আর একটা হচ্ছে মালিক। তো আমরা উচ্চারণটা একটু দেখি শব্দগতভাবে। তাহলে মালিক একালিফ টান যেটা আছে, এটা আসছে মূলত একটা ফেল থেকে। হ্যাঁ, এটা হচ্ছে মালাকা, তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব আছে একটা, মালাকা। মালাকা মানে হচ্ছে মালিক হওয়া, কোনো কিছুর মালিক হওয়া। তাহলে এই মালাকা থেকে এর সাথে একালিফ টান যোগ করে একে ইসমে মাফউলের সিগা করা হয়েছে, অর্থাৎ এটি সাবজেক্ট করা হয়েছে, নাউন করা হয়েছে, কর্তা তৈরি করা হয়েছে যে কাজ করে। তাহলে মালাকা মানে হচ্ছে মালিক হওয়া, কোনো কিছুর অধিকারী হওয়া, আর এর সাথে একালিফ টান যোগ করে মালিকুন, বা সংক্ষেপে আমরা বলি মালিক। তাহলে এটার অর্থ হচ্ছে অধিকারী, কোনো কিছুর অধিকারী হওয়া, সম্পদের অধিকারী, সম্পদের অধিকারী বা মালিক হওয়া, এটা হচ্ছে মালিকানা বোঝাবে, সম্পত্তির মালিকানা বোঝাবে। হ্যাঁ, তো এটা হচ্ছে মালিক বা অধিকারী, কোনো কিছুর অধিকারী, সম্পদের অধিকারী বা মালিক বলতে আমরা যা বলি যে এই সম্পদের মালিক সে, এই বাড়ির মালিক সে। হ্যাঁ, তো এইভাবে তো এই মালিক এটা বলা হয়েছে সূরা ফাতিহায় আছে মালিকি ইয়াউমিদ্দিন, অর্থাৎ বিচার দিবসের অধিকারী, বিচার দিবসের মালিক তিনি। আরেকটা হচ্ছে মালিক, মালিক, এই মালিকের মধ্যে মিমের সাথে একালিফ টান যোগ নেই, অর্থাৎ শুধু মিম, মালিকুন, মালিক। তো এই মালিক অর্থ হচ্ছে রাজা বা বাদশাহ, রাজা, রাজা বা অধিপতি, বাদশাহ যাই আমরা বলি, অধিপতি বা বাদশাহ, বাদশাহ। তাহলে রাজা, বাদশাহ বা অধিপতি, এটা হচ্ছে এই মালিক। হ্যাঁ, তাহলে এটা সূরা নাসের মধ্যে বলা আছে যে মানুষের অধিপতি, হ্যাঁ, মালিকিন নাস, মানুষের অধিপতি। তো এই মালিক হচ্ছে তাহলে রাজা বা অধিপতি বা বাদশাহ। আর এটা হচ্ছে মালিক অর্থাৎ হচ্ছে অধিকারী বা সম্পদের মালিক, অর্থাৎ সম্পদটা বলছে সম্পদের মালিক, অর্থাৎ এটা ওনারকে, হ্যাঁ, তা কার মালিকানায় আছে এটা আসবে। তাহলে এই মালিকুন এই শব্দটা কোরআন মাজিদে ব্যবহার করা হয়েছে চারবার, হ্যাঁ, কোনো সম্পদের অধিকারী বা মালিক বোঝাতে। আর মালিকুন শব্দটা ব্যবহার করা হয়েছে 15 বার কোরআন মাজিদে, হ্যাঁ, রাজা বা অধিপতি অর্থে। তো এই দুইটা ডিফারেন্সটা আমরা দেখলাম, একালিফ টানের ডিফারেন্সটা আমরা দেখলাম। আর এখন আমরা দুইটা দেখব সমজাতীয় উচ্চারণ। এই দুইটা হচ্ছে ভার্ব, দুইটা আরবি ফেল। হ্যাঁ, একটা হচ্ছে আতা, এই আতা হামজা, এই জায়গায় হামজার উপরে একালিফ টান যোগ করা আছে, অর্থাৎ একটা খাড়া জবর দেওয়া আছে। আর একটা হচ্ছে আতা, আতা এটাতে কোনো টান নেই, হ্যাঁ, হামজার উপরে একটা জবর দেওয়া আছে হরকত। আর এটাতে হামজার উপরে এক আলিফ টান যোগ করা আছে, অর্থাৎ এটা হচ্ছে আতা আর এটা হচ্ছে আতা, আতা আতা। তো এই যেটাতে এক আলিফ টান যোগ করা আছে এটা হচ্ছে ইফ আল বাব থেকে আসছে, আর এটা হচ্ছে নর্মাল তিন বর্ণ বিশিষ্ট বাব। তো আতা, এই আতা অর্থ হচ্ছে দেওয়া, কোনো কিছু দেওয়া বা প্রদান করা। হ্যাঁ, যেমন জাকাতের ক্ষেত্রে হ্যাঁ আতুজ জাকাত, এইভাবে আসছে কথাটা, হ্যাঁ, আতিজ জাকাত বা আতুজ জাকাত, এক একভাবে এক এক জায়গায়। তো এই আতা মানে কোনো কিছু দেওয়া, হ্যাঁ, যেমন জাকাত দেওয়ার ক্ষেত্রে এটা বেশি ব্যবহৃত হয়েছে, বা কোনো কিছু দেওয়া। আর আতা, আতা অর্থ হচ্ছে আশা, হ্যাঁ, আতাইনা মুসা। তো এইভাবে কোরআন মাজিদে বিভিন্ন আয়াত আসছে। আতা, হ্যাঁ, যে আতা অর্থ হচ্ছে আশা, তাহলে আতা অর্থ দেওয়া, আর এটা হচ্ছে আতা অর্থ হচ্ছে আশা বা উপস্থিত হওয়া, আশা বা উপস্থিত হওয়া, আশা বা উপস্থিত হওয়া। তো দুইটাই ভার্ব, যদিও ভার্বগুলো অতীতকালের, আমি বোঝার জন্য লিখলাম যে আতা মানে দিল আর কি, আমি লিখলাম দেওয়া বোঝার জন্য, যেহেতু এটা একটা ভার্ব। যদিও আরবি ক্রিয়াগুলো, যেহেতু আমরা জানি যে আরবি ক্রিয়াগুলো সাধারণত অতীতকালের অর্থ দেয়, তারপরে তাকে বর্তমান ভবিষ্যতে কনজুগেট করতে হয়, হ্যাঁ কনভার্ট করতে হয়। তো আতা অর্থ হচ্ছে দেওয়া, আর আতা অর্থ হচ্ছে আসা বা উপস্থিত হওয়া। তো এই আতা এটা কোরআন মাজিদে 271 বার ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে বিশাল একটা ব্যাপক সংখ্যক বার এটা ব্যবহার করা হয়েছে, একটা ভার্ব 271 বার ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, আর একটা হচ্ছে আতা, আতা হচ্ছে 264 বার ব্যবহার করা হয়েছে কোরআন মাজিদে, 264, এটাও ব্যাপক ব্যবহার করা হয়েছে। অনেকেই কিন্তু এই দুইটা শব্দের মধ্যে এই বিষয়টা খেয়াল করেন না যে একটাতে একালিফ টান যোগ করা আছে, যেমন আতা, এটা যেহেতু আরেকটা ভাব থেকেই আসছে, এটা হচ্ছে 4 নং ভার্ব যেটা বলা হয় ইফ আল ভাব থেকে আসছে, অর্থাৎ আতা যেটাতে থাকবে তার বর্তমান ভবিষ্যৎ হবে ইউতি, আর যেটা আতা সেটা হবে ইয়াতি। হ্যাঁ, অর্থাৎ ইয়ার উপরে পেশ থাকলে বোঝা যাবে যে এটা আতা, আর ইয়ার উপরে জবর থাকলে বর্তমান ভবিষ্যতের কালের ফর্মের কথা আমি বলতেছি। হ্যাঁ, যদি ইয়া তি থাকে, ইয়ার উপরে জবর থাকে তাহলে বোঝা যাবে এটা আতা, আর যদি ইয়ার উপরে পেশ থাকে বর্তমান ভবিষ্যতের ফর্মেটে তখন বোঝা যাবে এটা অর্থাৎ আতা ইউ তি, এটা আসবে। তো যাই হোক, এই বিষয়টা খেয়াল রাখবেন যে এই জায়গায় হামজার উপরে একালিফ টান আছে, আর এটাতে হামজার উপরে একালিফ টান নেই, অর্থাৎ শুধু একটা জবর, একটা হচ্ছে আতা আর একটা হচ্ছে আতা, হ্যাঁ দেওয়া এবং আর এটার অর্থ হচ্ছে উপস্থিত হওয়া। এই একটা টানের ক্ষেত্রে আজকে দুইটা ক্লাসে আমি একালিফ টানের কারণে অর্থের কি পার্থক্য হয় সে বিষয়টা দেখানোর চেষ্টা করেছি। তো আশা করি যে আপনারা উচ্চারণ করার সময় এই বিষয়টা খেয়াল রাখবেন, তাহলে কারণ উচ্চারণ যদি ভুল হয় তাহলে আপনার অর্থটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ বাক্যের অর্থটা চেঞ্জ হয়ে যাবে, এমনকি বিপরীত অর্থ চলে আসতে পারে। তো সেজন্য আমরা এই উচ্চারণের ডিফারেন্সটা জানার জন্যই আমরা ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো দেখছি। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.